Hi everybody, welcome to T W S Academy. শুভ সকাল ডেরি স্টুডেন্টস, সকলকে TWS একাডেমির একটি নতুন ক্লাসে জানাই সুস্বাগতম। স্টুডেন্ট, আজ আমাদের গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তরের ক্লাস, ক্লাস থার্টি, তিরিশ নম্বর ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সকলে ক্লাসটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবে। This is Arabul Rahman, প্রতিদিন তোমাদের সাথে TWS একাডেমিতে আমি কন্টিনিউ করাই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করা যাক তাহলে আমাদের আজকের পর্ব। আজকের আমাদের নতুন পর্ব, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে, অবশ্যই সেগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। প্রথম প্রশ্ন আমরা দেখব স্ক্রিনে কি বলা হচ্ছে, ফোবোস এবং ডেইমোস কোন গ্রহের উপগ্রহ? প্রথম প্রশ্ন, ফোবোস এবং ডেইমোস কোন গ্রহের উপগ্রহ? তোমাদের একটা জিনিস বলে রাখি, আমাদের যে সৌরজগৎ আছে, এই সৌরজগতের সৌরজগতে আটটি গ্রহ আমরা দেখতে পাবো। কতগুলি গ্রহ আছে? আটটি গ্রহ আছে। তো সৌরজগতে যে আটটি গ্রহ আছে, আটটির ভিতরে দুটি গ্রহ বাদে বাকি সমস্ত গ্রহের কিন্তু উপগ্রহ আছে। কোন কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ এবং শুক্র, বুধ এবং শুক্র গ্রহের উপগ্রহ নেই। তো সূর্য থেকে দূরত্ব অনুসারে প্রথম এবং দ্বিতীয় গ্রহ বুধ এবং শুক্র যথাক্রমে তাদের কোনো উপগ্রহ নেই। তারপরে পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন সকলেরই কিন্তু উপগ্রহ আছে। এর ভিতরে ফোবোস এবং ডেইমোস এটা মঙ্গলের দুটি গুরুত্বপূর্ণ উপগ্রহ। মঙ্গলের দুটোই উপগ্রহ আছে, সেই দুটি হচ্ছে এই এই উপগ্রহ দুটি। নেক্সট আমরা পরেরটা দেখব, চন্দ্রগুপ্ত মৌর্যের পর মগধের সিংহাসনে বসেন কে? চন্দ্রগুপ্ত মৌর্য, ইনি ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি নন্দ বংশের পতন ঘটিয়ে মৌর্য সাম্রাজ্য স্থাপন করেছিলেন। সেই চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পরে তারপরে মৌর্য বংশের দ্বিতীয় শাসক কে হয়েছিলেন? তিনি অবশ্যই হচ্ছে বিন্দুসার। বিন্দুসার ছিলেন মৌর্য বংশের দ্বিতীয় শাসক। বিন্দুসারকে আমরা অনেক সময় অমিত্রঘাত নামে চিনি। এনার একটা উপাধি আছে যেটাকে বলা হয় অমিত্রঘাত। অমিত্রঘাত তার ছিল উপাধি। এর পরবর্তীতে মনে রাখবে এই যে বিন্দুসার, বিন্দুসারের ঠিক পরবর্তীতে বিন্দুসারের পরে অশোক কিন্তু মৌর্য সাম্রাজ্যের শাসক হয়েছিল। তো অশোক ছিল মৌর্য বংশের তৃতীয় শাসক, বিন্দুসার ছিল দ্বিতীয় শাসক। পরেরটা, রৌরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত আছে?
রৌরকেল্লা। রৌরকেল্লা কোথায়? এটা রৌরকেল্লা হচ্ছে ওড়িশাতে অবস্থিত আছে। এখন বলো তো দেখি ডিয়ার স্টুডেন্টস, ওড়িশা রাজ্যের উপর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? গঙ্গা কি প্রবাহিত হয়েছে ওড়িশার উপর দিয়ে? অবশ্যই না, তো কখনোই রৌরকেল্লা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গঙ্গার তীরে হবেই না। দামোদরও কিন্তু ওড়িশার উপর দিয়ে প্রবাহিত হয়নি, তো দামোদরও উত্তর আমরা করতে পারবো না। তাহলে উত্তর কি হবে? ব্রাহ্মণী এবং মহানদী দুটো নদী কিন্তু ওড়িশা রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এর ভিতরে ব্রাহ্মণী হচ্ছে ওড়িশার উপর দিয়ে প্রবাহিত প্রধান নদী। এর উপরে আমরা ওড়িশা রাজ্যে হীরাকুদ বলে একটা ড্যাম দেখতে পাবো, ভারতের লংগেস্ট ড্যাম হীরাকুদ ড্যাম এই ওড়িশা রাজ্যে মহানদীর উপরে আছে। কিন্তু ব্রাহ্মণী নদী এটাও একটা গুরুত্বপূর্ণ নদী, এই নদীর তীরে রৌরকেল্লা ইস্পাত কেন্দ্র পাবো আমরা। রৌরকেল্লা লৌহ ইস্পাত কারখানা জার্মান শিল্প কর্পোরেশনের সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছিল নাইনটিন ফিফটি নাইন, উনিশশো উনষাট সালে এটা স্থাপিত হয়েছিল। কাদের সহযোগিতায়? জার্মান শিল্পকেন্দ্রের সহযোগিতায় বা জার্মানির সহযোগিতায় এটা স্থাপিত হয়েছিল। গম চাষে পৃথিবীতে ভারতের স্থান, ভারত ড্যাশ স্থান অধিকার করে থাকে। গম চাষের নিরিখে ভারতের স্থান পুরো বিশ্বের ভিতরে কত? গম বিশেষ করে যদি আমরা দেখি না, আমাদের উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতে একটা প্রধান খাদ্য ফসল হিসাবে গমকে ব্যবহার করা হয়ে থাকে। এই যে গম, গম গম চাষটা নিরিখে আমাদের ভারতের স্থান কত পুরো বিশ্বের ভিতরে? অবশ্যই আমাদের ভারতের স্থান গম চাষের নিরিখে দ্বিতীয়। তাহলে স্যার প্রথম স্থানে কোন দেশ আছে? তোমরা কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে যে প্রথম স্থানে বিশ্বের ভিতরে কোন দেশ এসে থাকে গম উৎপাদনের নিরিখে, অর্থাৎ পুরো বিশ্বের ভিতরে সব থেকে বেশি গম কোন দেশ উৎপাদন করে। কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটা এক্ষুনি লিখে ফেলো। এরপরে গম চাষের নিরিখে যদি আমরা দেখি আমাদের ভারতবর্ষের কোন রাজ্যটা সব থেকে বেশি গম উৎপাদন করে, এই রিলেটেড প্রশ্ন হতে পারে তোমাদের পরীক্ষাতে। তো মাথায় রাখবে ভারতে, ভারতের মধ্যে গম উৎপাদনে প্রথম রাজ্য, অর্থাৎ যে রাজ্যটি ভারতের ভিতরে সব থেকে বেশি পরিমাণে গম প্রডিউস করে থাকে সেই রাজ্যটির নাম কি? এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটার উত্তর কি হবে? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরের ভিতরেই উত্তর লুকিয়ে আছে। উত্তরপ্রদেশ রাজ্য হচ্ছে ভারতের ভিতরে সব থেকে লার্জেস্ট ওয়েট প্রডিউসার, সব থেকে লার্জেস্ট গম প্রডিউসার। মনে থাকবে। পরের প্রশ্ন আমরা দেখি, আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? এর ভিতরে একজন শাসককে আমরা দ্বিতীয় পরশুরাম নামে চিনি। কোন শাসককে চিনি আমরা দ্বিতীয় পরশুরাম নামে? বলো। খুব সুন্দর, আজকে লাইভ ক্লাস তোমাদের সামনে এমনি সশরীরে হাজির হয়েছি, তো অবশ্যই তার জন্য একটা করে লাইক করে ফেলো সকলে দ্রুত। আহ দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? অবশ্যই আমরা কিন্তু দ্বিতীয় পরশুরাম বলে থাকি মহাপদ্ম নন্দকে। মহাপদ্ম নন্দ ইনি ছিলেন নন্দ বংশের প্রতিষ্ঠাতা। এখন নন্দ বংশটা ইনি ছিলেন নন্দবংশের প্রতিষ্ঠাতা। নন্দবংশ কোথায় শাসন করেছিল জানো? নন্দবংশ হচ্ছে মগধে শাসন করে, মগধের একটি বংশ ছিল। এই যে একটু আগে আমরা মৌর্য বংশ সম্পর্কে পড়ছিলাম, মৌর্য বংশের ঠিক আগে নন্দবংশ মগধে শাসন করত। এখন এই যে নন্দবংশ, তার প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দ শুধু যে দ্বিতীয় পরশুরাম নামে পরিচিত ছিল এমন নয়, তার আরো অনেক উপাধি ছিল, যেমন হচ্ছে একরাট। একরাট কার উপাধি ছিল? মহাপদ্মনন্দের। তারপরে যদি দেখা যায় সর্বক্ষত্রিয়া ছেত্তা, সর্বক্ষত্রিয়া ছেত্তা, এটা তার একটা উপাধি ছিল। সর্বক্ষত্রিয়া ছেত্তা, একরাট ইত্যাদি বিভিন্ন উপাধিতে তিনি পরিচিত ছিলেন। এছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এনাকে আমরা বিক্রমাদিত্য বলি, বিক্রমাদিত্য নামে তিনি পরিচিত ছিলেন। সমুদ্রগুপ্তকে অনেক নাম দেওয়া হয়, তার ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো? তাকে আমরা ভারতের নেপোলিয়ান বলি, খুবই ইম্পর্টেন্ট। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। এছাড়া নেপোলিয়ান ছাড়াও সমুদ্রগুপ্তকে বলা হয়ে থাকে লিচ্ছবি দৌহিত্র, লিচ্ছবি দৌহিত্র হিসাবে তিনি আসলে পরিচিত ছিলেন। তো লিচ্ছবি দৌহিত্র কার একটা উপাধি ছিল? সমুদ্রগুপ্তের একটা উপাধি ছিল। অশোকের উপাধি কি ছিল? প্রিয়দর্শী। প্রিয়দর্শী কার উপাধি ছিল? অশোকের উপাধি। অশোক শিলালিপিতে অশোককে আমরা কিন্তু প্রিয়দর্শী বা দেবনাম প্রিয় প্রিয়দর্শী বলে বর্ণনা করতে দেখেছি। পরের প্রশ্ন দেখে ফেলি আমরা। রোজ স্পট এক ধরনের র্যাশ। রোজ স্পট হচ্ছে এক ধরনের র্যাশ বা চর্মরোগ। চর্মরোগ বা র্যাশ নিশ্চয়ই বুঝতে পারছো, কারো যদি অ্যালার্জি থাকে সে বুঝতে পারবে যে তার মাঝে মধ্যে কিন্তু তোমার শরীরের যে স্কিন থাকে, স্কিনে কিন্তু লাল লাল ধরনের এক ধরনের স্পট দেখতে পাওয়া যায়, এগুলোকে রোজ স্পট বা র্যাশ বলা হয়। এটা বিভিন্ন প্রকৃতির হতে পারে। এর ভিতরে রোজ স্পট হচ্ছে এক ধরনের বিশেষ র্যাশ। এটা আমরা সাধারণত কোন সংক্রমণের সাথে যুক্ত দেখব? অর্থাৎ একটা বিশেষ রোগে যদি কেউ সংক্রমিত হয় তাদের এই রোজ স্পটটা বিশেষ করে দেখা যায়। সেটা হচ্ছে টাইফয়েডে যদি কেউ আক্রান্ত হয়, টাইফয়েড জ্বর যদি কারো হয়, তাদের কিন্তু রোজ স্পট চর্মরোগটাও দেখতে পাওয়া যায়। কত সালে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল? মহাত্মা গান্ধীর একটি আন্দোলন অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধী দ্বারা পরিচালিত একটি বৃহৎ আন্দোলন ছিল অসহযোগ আন্দোলন। এই আন্দোলনটা শুরু হয়েছিল কত সালে? উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। সাথে সাথে মনে রাখবে এই যে অসহযোগ আন্দোলন, এটা দুই বছর চলার পরে উনিশশো বাইশ সালে গিয়ে এই অসহযোগ আন্দোলন বন্ধ হয়ে যায়।
অসহযোগ আন্দোলনটা বন্ধ হয়। এবং অসহযোগ আন্দোলন বন্ধের পিছনেও একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। সেই কারণ থেকে অনেক সময় প্রশ্ন জানতে চাই যে অসহযোগ আন্দোলন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বা কোন ঘটনার কারণে অসহযোগ আন্দোলনটা বন্ধ হয়ে গেছিল। জানো কোন ঘটনার কারণে অসহযোগ আন্দোলন বন্ধ হয়েছিল? সেটা হচ্ছে চৌরি চৌরার ঘটনা। চৌরি চৌরার ঘটনার কারণে বন্ধ হয় এই আন্দোলন। তো খাতায় এটা লিখে ফেলবে কোন ঘটনার কারণে অসহযোগ আন্দোলনটা বন্ধ হয়ে গিয়েছিল, চৌরি চৌরার ঘটনার কারণে। দ্রুত দশ মিনিট ক্লাস হয়ে গেছে, দ্রুত একটা করে সকলে লাইক করে ফেলো ক্লাসে। নেক্সট আমরা পরের প্রশ্ন দেখব, সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সুভাষচন্দ্র বসুর জন্মদিন কোন নামে পালিত হয়? সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু আঠেরোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়েছিল। ওকে, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম কবে হয়? আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়েছিল। কোথায়? ওড়িশার কটকে। তার জন্মস্থান হচ্ছে কি? কটক। কটকে তার জন্ম হয়েছিল। কিন্তু তার লাইফের বেশিরভাগ সময়টা কিন্তু আমাদের বাংলাতেই কেটেছিল, কলকাতাতে কেটেছিল তার বেশিরভাগ সময়টা লাইফের। এখন সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন অর্থাৎ তেইশে জানুয়ারি আমরা পালন করে থাকি পরাক্রম দিবস, তেইশে জানুয়ারি পালন করা হয়। স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, আগস্ট ভারত এই দিনে স্বাধীনতা পেয়েছিল। কিন্তু জাতীয় একতা দিবস, এখানে দেখতে পাচ্ছ অপশন বিতে জাতীয় একতা দিবস। বলতো দেখি যে জাতীয় একতা দিবস বা ন্যাশনাল ইউনিটি ডে আমাদের ভারতে কেন পালন করা হয়? এটাও একটা বিশেষ ব্যক্তির জন্মদিনে পালন করা হয়। জানো কার জন্মদিনে এটা পালন করা হয়? আমাদের ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। সেই সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে। কোন দিনে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন? যে দিনে ন্যাশনাল ইউনিটি ডে পালন করা হয়। এখন এই দিনটা কবে? দিনটা কোন দিন? কোন দিনে জাতীয় একতা দিবস পালন করি আমরা? থার্টি ফার্স্ট, একত্রিশে অক্টোবর। একত্রিশে অক্টোবর দিনটাতে এটা পালিত হয়। খুব সুন্দর একটা প্রশ্ন এটা, জাতীয় একতা দিবস। ডিয়ার স্টুডেন্টস, টিডব্লিউএস একাডেমির পেইড ব্যাচে যারা যুক্ত হওনি, তোমরা কিন্তু পেইড ব্যাচে যুক্ত হয়ে আমাদের কাছ থেকে সেরা প্রিপারেশন নিতে পারো টিডব্লিউএস একাডেমির অ্যাপ থেকে। অবশ্যই এখনো ডাউনলোড না করলে T W S academy app download করো এবং অ্যাডমিশন নিয়ে নাও। ফোকাস নষ্ট হচ্ছে I think মনে হচ্ছে, বলো।
আর হবে না দেখি। অলরাইট, কোন রাজ্যকে অ্যাডোব অফ ক্লাউড বলা হয়ে থাকে? অ্যাডোব অফ ক্লাউড মানে হচ্ছে মেঘের আবাসস্থল বা মেঘের বাসস্থল, মেঘের বাসস্থল। তো মেঘের বাসস্থল বলা হয় কোন রাজ্যকে? অবশ্যই মেঘালয় রাজ্যকে বলা হয়ে থাকে মেঘের বাসস্থল। মেঘ যুক্ত আলয়, মেঘালয়কে যদি সন্ধি বিচ্ছেদ করা হয় কি আসবে? মেঘ আসবে প্লাস আলয় আসবে। আলয় মানে আশ্রয় বা আলয় মানে আশ্রয় মানে বাসস্থান, আর মেঘ মানে মেঘ, অর্থাৎ মেঘের বাসস্থল মেঘালয়। অলরাইট, চলো নেক্সট আমরা পরের প্রশ্ন দেখব। কোন দেশের সংবিধান থেকে ভারতের প্রস্তাবনার ধারণাটি গৃহীত হয়েছে? ভারতের যে প্রস্তাবনা আছে, প্রায়াম্বেল আছে, প্রায়াম্বেলের ধারণা কোন দেশ থেকে পেয়েছি আমরা? প্রায়াম্বেল বা প্রস্তাবনার ধারণা ভারতের সংবিধানে কোন দেশ থেকে নেওয়া হয়েছে, কোন দেশের অনুকরণে গৃহীত হয়েছে? অবশ্যই এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানে যুক্ত করা হয়েছে প্রায়াম্বেলের ধারণাটা। পরেরটা দেখি, ভারতীয় বিপ্লবী চিন্তাধারার জনক হিসাবে কে পরিচিত? ভারতীয় বিপ্লবী চিন্তাধারার জনক কাকে বলা হয়ে থাকে বলো? ফার্স্ট কোন ব্যক্তিকে আমরা বলি ভারতীয় বিপ্লবী চিন্তাধারা, রেভলিউশনারি, আমাদের ইন্ডিয়ান যে রেভলিউশনারি তার father, father of Indian revolutionary কাকে বলা হয়ে থাকে? যদি আমরা দেখি ভারতীয় বিপ্লবী চিন্তাধারার জনক হচ্ছে অ্যাকচুয়ালি বিপিন চন্দ্র পালকে বলা হয়। বিপিন চন্দ্র পালকে ভারতীয় বিপ্লবী চিন্তাধারার জনক বলা হয়। কিন্তু এখান থেকে আরেকটা জিনিস অনেকে বলবে স্যার তাহলে বাসুদেব বলবন্ত ফাতকে আমরা ছোটবেলা থেকে পড়ছি যে তিনি ভারতীয় বিপ্লববাদের জনক। অবশ্যই ভারতীয় বিপ্লববাদের জনক, ভারতীয় বিপ্লববাদের জনক বললে আমরা বলবো কি? ভারতীয় বিপ্লববাদের জনক বললে অবশ্যই তুমি কিন্তু ফাতকের নাম বলবে, বাসুদেব বাসুদেব বলবন্ত ফাতকে। ইনি হচ্ছেন ভারতীয় বিপ্লববাদের জনক। আর এখানে বলা হয়েছে ভারতীয় বিপ্লবী চিন্তাধারা, থিঙ্কিং, চিন্তাধারার জনক বিপিন চন্দ্র পাল। নিসার স্যাটেলাইট উৎক্ষেপণ হবে ড্যাশ রকেটে করে। কোন রকেটে করে নিসার স্যাটেলাইট উৎক্ষেপণ হবে? উৎক্ষেপণ হয়ে গেছে অ্যাকচুয়ালি এটা নিসার স্যাটেলাইটটা। সুন্দর একটা প্রশ্ন, নিসার স্যাটেলাইট এটা অ্যাকচুয়ালি উৎক্ষেপণ হবে অবশ্যই G S L V F sixteen, G S L V F sixteen একটা রকেটে করে বা ভেহিকেলে করে। এখানে দেখো নিসার আসলে কি? নিসার হচ্ছে নাসা অ্যান্ড ইসরোর একটা যৌথ উদ্যোগ। নিসার নাসা এবং ইসরোর একটি যৌথ উদ্যোগ। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসার সাথে যৌথভাবে তৈরি হচ্ছে নিসার। আর্থ অবজারভেশন স্যাটেলাইটটি এই মাসের তিরিশ তারিখে শ্রীহরিকোটা থেকে, আচ্ছা মাফ করবে, এই মাসের তিরিশ তারিখে এটা উৎক্ষেপণ হবে। ওকে, তিরিশ তারিখে এটা উৎক্ষেপণ হবে। তো তিরিশ তারিখে শ্রীহরিকোটা, যেটা অন্ধ্রপ্রদেশে আছে, সেখান থেকে পাঁচটা চল্লিশ মিনিটে উৎক্ষেপণ করবে। G S L V F sixteen heavy lift রকেটটি সাতশো তেতাল্লিশ মিটার সূর্যের সমকালীন কক্ষপথে উপগ্রহটিকে স্থাপন করবে। তো কোন স্থান থেকে এটাকে লঞ্চ করা হচ্ছে? অবশ্যই শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত আছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, সেখান থেকে এটাকে লঞ্চ করা হবে। খুবই ইম্পর্টেন্ট এটা। নেক্সট আমাদের পরের প্রশ্ন আমরা দেখে নেব। আহ সাময়িক প্রতিবেদন মঞ্চ চালু করেছে আরবিআই, সেবি, আইআরডিএআই এবং টিআরএআই। এদের ভিতরে কোন সংস্থা, কোন অর্গানাইজেশন, কোন ইনস্টিটিউট সম্প্রতি চালু করেছে সাময়িক প্রতিবেদন মঞ্চ নামক একটি মঞ্চ, একটি প্রতিবেদন সম্প্রতি এটা চালু করেছে actually SEBI, Securities and Exchange Board of India. SEBI সামূহিক প্রতিবেদন মঞ্চ, স্টক ব্রোকার যারা, তাদের সম্মতি প্রতিবেদন জমা দেওয়ার জন্য চালু করা হয়েছে এটাকে। তো স্টক ব্রোকার বা স্টক মার্কেটে সিকিউরিটির জন্য এটাকে চালু করা হয়েছে। প্রথম কবে আনন্দমঠ প্রকাশিত হয়েছিল? আনন্দমঠ বিখ্যাত একটা উপন্যাস, আনন্দমঠ উপন্যাস তোমরা নিশ্চয়ই জানো। আনন্দমঠ উপন্যাসটির লেখক কে? আনন্দমঠ উপন্যাস, আনন্দমঠ উপন্যাসের লেখক কে? আমরা সকলেই জানি কে। আনন্দমঠ উপন্যাস বিখ্যাত উপন্যাস, বাংলা উপন্যাস, তার লেখক হচ্ছে যিনি, তার নাম বঙ্কিমচন্দ্র, তাই না ডিয়ার স্টুডেন্টস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাসটি প্রথম আসলে প্রকাশিত হয়েছিল কত সালে? আঠারোশো বিরাশি সালে প্রথম এটা প্রকাশিত হয়েছিল। আজকের যেটা বাড়ির কাজ থাকবে সেটা দেখে রাখো। বাড়ির কাজ হচ্ছে কম্পিউটার মনিটর কি ধরনের যন্ত্র, কম্পিউটারের যে আমাদের মনিটরটা থাকে সেটা কি ধরনের যন্ত্র হিসেবে কাজ করে, অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই এটার উত্তর সকলে জানাবে। যারা ক্লাসটিতে এখন যুক্ত হয়েছো অবশ্যই সকলকে বলবো যে ক্লাসটিকে একটু দ্রুত শেয়ার করে ফেলো বন্ধুদের কাছে। নেক্সট আমাদের প্রশ্ন, সমুদ্রের তলদেশে প্রাপ্ত শিলা কোনটি? কোন শিলা আমরা সমুদ্রের তলদেশে পাই?
সমুদ্রের তলদেশে কোন শিলাটা বেশি পরিমাণে পাওয়া যায়? অবশ্যই সেটা হচ্ছে আমাদের পাললিক শিলা যেটা থাকে। পাললিক শিলা কিন্তু সমুদ্রের তলদেশে খুবই বেশি পরিমাণে পাওয়া যায়। দেখো পাললিক শিলা অ্যাকচুয়ালি স্তরীভূত শিলা, বিভিন্ন শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা হয়ে এই পাললিক শিলাটাকে তৈরি করে থাকে। তো অবভিয়াসলি পাললিক শিলা আমরা সমুদ্রের তলদেশে পাবো, এই শিলাটাকে আমরা সমুদ্র শিলা বলবো। এই কারণে এই শিলাটাকে অনেক সময় স্তরীভূত শিলাও বলা হয়। পাললিক শিলাকে কি বলা হয়? স্তরীভূত শিলা। এখন এই পাললিক শিলা যেহেতু একটা সমুদ্রের তলদেশে পাওয়া যায়, এখন সমুদ্রের তলদেশে বিভিন্ন প্রাণী বা উদ্ভিদের মৃতদেহ এই শিলায় আটকা পড়ে গিয়ে সেখানে কিন্তু জীবাশ্ম তৈরি করে, এই শিলাগুলোর উপরে ফসিল তৈরি হয়। তো লিখে রাখতে হবে এই শিলায় এই শিলায় জীবাশ্ম তৈরি হয়। কোন শিলায় জীবাশ্ম দেখা যায় বা তৈরি হয়? পাললিক শিলাতে। পরের প্রশ্ন আমাদের, কোন দিনটি ভারতে ইনকাম ট্যাক্স ডে হিসাবে পালন করা হয়ে থাকে? ভারতে আয়কর দিবস বা ইনকাম ট্যাক্স ডে হিসাবে আমরা একটা দিনকে বিশেষভাবে পালন করে থাকি, সেই দিনটার নাম কি? কোন দিনটাতে পালন করা হয়? অবশ্যই প্রতি বছরে চব্বিশে জুলাই, সম্প্রতি এটা পালিত হলো, ইনকাম ট্যাক্স ডে হিসাবে চব্বিশে জুলাই দিনটাকে পালন করা হয়। অ্যান্ড এই দিনটা কেন এত স্মরণীয় তোমাদের একটুখানি একটা কন্টেক্সট বলে রাখবো। আমরা চলে যাব একদমই সেই ব্রিটিশ ভারতে আঠেরোশো ষাট সালে। আঠেরোশো ষাট সালে তখন আমাদের ভারতের ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং, ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। এখন এই লর্ড ক্যানিং এর একজন অর্থমন্ত্রী ছিলেন যার নাম হচ্ছে James Wilson. James Wilson James Wilson ইনি ছিলেন অর্থমন্ত্রী। কার অর্থমন্ত্রী? লর্ড ক্যানিং এর সময়ের অর্থমন্ত্রী ছিলেন এই জেমস উইলসন। তো সেই জেমস উইলসন কি করেন, তিনি আঠারোশো ষাট সালে এই জেমস উইলসন ভারতের প্রথম বাজেট পেশ করেছিলেন। ভারতের প্রথম বাজেট পেশ করেন এবং সেখানে ডিসাইড হয় যে চব্বিশে জুলাই থেকে আমাদের ভারতে ইনকাম ট্যাক্স চালু হবে। তো চব্বিশে জুলাই থেকে কি হয়? ইনকাম ট্যাক্স, ঠিক আছে, ইনকাম ট্যাক্স এটা স্টার্ট হয়েছিল। তো এই কারণে এই দিনটাকে আমরা পালন করছি জাতীয় ইনকাম ট্যাক্স ডে হিসাবে। এটা সেই ব্রিটিশ ভারতে জেমস উইলসনের সময়কার একটা ঘটনা। ওকে, নেক্সট দেখো, ভারতের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন কোনটি? এটা তো খুবই ইজি হয়ে গেল, হাওড়া জংশন হচ্ছে সব থেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন আমাদের ভারতবর্ষের ভিতরে। কলেরার ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন কে? কলেরা রোগ, কলেরা সকলেই জানো এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কলেরা কলেরা ব্যাকটেরিয়ার নাম কি ডিয়ার স্টুডেন্টস বলো তো দেখি? কলেরার ব্যাকটেরিয়াকে আমরা কি বলে থাকি? কলেরিয়ার ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ভিব্রিও কলেরি, তাই তো? ভিব্রিও কলেরি। এখন এই যে কলেরা রোগের ব্যাকটেরিয়া ভিব্রিও কলেরি, এটা কে আবিষ্কার করেছিলেন? কলেরা রোগের ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন রবার্ট কক আবিষ্কার করেন। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারাপুর প্রতিষ্ঠিত হয়েছিল কবে? ভারতের প্রথম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তারাপুর, এটা মহারাষ্ট্রে অবস্থিত আছে, মহারাষ্ট্রে অবস্থিত তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই মহারাষ্ট্রে অবস্থিত তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা কবে স্থাপিত হয়? সুন্দর না প্রশ্নটা? খুবই ভালো একটা প্রশ্ন। অ্যান্সার হচ্ছে এটা স্থাপিত হয়েছিল নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সালে। এনআইএ কোন অঞ্চলে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, মাফ করবে আইএনএ, এনআইএ নয়, আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আমাদের ভারতের কিছু অঞ্চলে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ বা অভিযান চালায়। তো কোন অঞ্চলে তারা প্রথম অভিযান চালায়? অ্যান্সার হচ্ছে বর্মা, ইম্ফল, আমাদের যে উত্তর পূর্ব ভারত আছে সেখানে কোহিমা, ইম্ফল, বর্মা, এই অঞ্চলে তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। গরম পানি অভয়ারণ্য কোথায় অবস্থিত? ভারতের একটি অভয়ারণ্য গরম পানি অভয়ারণ্য, এটা কোথায় আছে? গরম পানি অভয়ারণ্য অবশ্যই এটা অবস্থিত আছে আসাম রাজ্যে। রক্তে উপাদানের মধ্যে প্লাজমার পরিমাণ কত? রক্তে কত শতাংশ প্লাজমা আমরা পাবো? কতটা পাবো প্লাজমা আমরা রক্তের ভিতরে? অবশ্যই ফিফটি পার্সেন্টের বেশি, পঞ্চান্ন শতাংশ প্রায় কিন্তু আমাদের রক্তে প্লাজমা থাকে। চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ভারতের সঙ্গে কোন দেশ একটি ফ্রি ট্রেড চুক্তি এফটিএ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে? তাইওয়ান, যুক্তরাজ্য, জাপান নাকি চীন? কোন দেশটা কোন দেশটা ভারতের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সম্প্রতিকালে স্বাক্ষর করেছে? ফার্স্ট অ্যান্সার কি হবে? ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আমাদের ভারত স্বাক্ষর করেছে এবং ভারতের সাথে অবশ্যই যুক্তরাজ্য, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে যুক্তরাজ্য সফরে আছেন, তাই না? তেইশে জুলাই থেকে শুরু করে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে তিনি কোথায় থাকবেন? তিনি কিন্তু এখানে আছেন, এই যুক্তরাজ্যে আছেন এবং সেখানে তিনি সম্প্রতিকালে চব্বিশ তারিখের দিনে কিন্তু স্বাক্ষর করেছেন ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এখানে দেখো একটা তথ্য, the agreement has been finalized with an aim to enhance bilateral trade to one hundred twenty billion by two thousand thirty, one hundred twenty billion dollar by two thousand thirty. অর্থাৎ ভারতের যে বাইল্যাটারাল যে ট্রেড আছে ইংল্যান্ড বা যুক্তরাজ্যের সাথে, সেটাকে কিন্তু ইনহ্যান্স করা হয়েছে বা সেটাকে কিন্তু বাড়ানোর উদ্দেশ্যে সম্প্রতি প্রায় কতটার জন্য one hundred and twenty billion dollar দু হাজার তিরিশের মধ্যে যাতে রিচ করে তার জন্য এই চুক্তিটা স্বাক্ষর করা হয়েছে। অলমোস্ট বর্তমানে যে তোমার হচ্ছে ট্রেড হচ্ছে তার ডবল হবে দু হাজার তিরিশের মধ্যে, সেটার উদ্দেশ্যে এটা করা হয়েছে। India U K free trade agreement F T A was signed in the presence of P M Narendra Modi and U K P M Keir Starmer. তো ইউকে প্রাইম মিনিস্টার, ইউনাইটেড কিংডমের prime minister Keir Starmer Labour Party থেকে আছেন এবং আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুইজনের মধ্যে এই এগ্রিমেন্টটা স্বাক্ষর হয়েছে। নেক্সট দেখি, কোষের শক্তিঘর কাকে বলা হয়ে থাকে? পরের প্রশ্ন আমাদের, কোষের শক্তিঘর পাওয়ার হাউস আমরা কাকে বলে থাকি? অবশ্যই কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। পাঁচ বছর পর দেশের নাগরিকদের জন্য ভারত পর্যটন ভিসা পুনরায় চালু করেছে। তো একটা দেশের জন্য ভারত সরকার প্রায় পাঁচ বছর পরে পর্যটন ভিসা, যেটাকে বলা হয় ট্যুরিজম ভিসা বা ট্যুরিস্ট ভিসা, সেটা সম্প্রতিকালে ভারত চালু করেছে। পাঁচ বছর আগে থেকে কিন্তু বন্ধ ছিল, পাঁচ বছর ধরে বন্ধ ছিল, কিন্তু একটা দেশের সাথে ট্যুরিস্ট ভিসা ভারত সম্প্রতি চালু করেছে, সেটা হচ্ছে চীন। চীনের সাথে আগে ভিসা প্রচলিত ছিল, কিন্তু পাঁচ বছর ধরে বন্ধ ছিল এটা বিভিন্ন ইস্যুর কারণে। তো অবশ্যই এখানে চীনের নাগরিকদের জন্য পুনরায় ট্যুরিস্ট ভিসা চালু করা হয়েছে। এই হচ্ছে আজকের আমাদের ক্লাস, আজকের সেশন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ডিয়ার স্টুডেন্টস, TWS Academy তে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। This is Arabul Rahman, এতক্ষণ তোমাদের সাথে ছিলাম গুরুত্বপূর্ণ gk একটি ক্লাস নিয়ে। ফার্স্ট ক্লাস করলাম, নাম্বার অফ কোশ্চেন যাতে বেশি করা যায় সেটার উপর আমি ফোকাস করি। প্রতিদিন সকালবেলাতে একটা দুর্দান্ত ক্লাস তোমাদের প্রোভাইড করার চেষ্টা করি। অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই আমাদেরকে ফলো না করলে অবশ্যই ফলো করে নেবে। টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাবে সকলে। ভালো থাকবে সকলে, টাটা, বাই।